ভাবুন তো, নিউ ইয়র্কের ব্যস্ত শহরে হঠাৎ আকাশ কেঁপে উঠল। এক মুহূর্তে সূর্য থেকেও বেশি উজ্জ্বল আলো, তারপর এমন বিস্ফোরণ যা মানব ইতিহাসে কেউ আগে দেখেনি। হ্যাঁ, আমি বলছি রাশিয়ার কিংবদন্তি পারমাণবিক জার বোমা নিয়ে। যদি এটি নিউ ইয়র্কে ফেলা হয়, শহরটির কী পরিণতি হবে, আজ আমরা এক্সপ্লোর করব ধাপে ধাপে বিজ্ঞানের আলোকে। এক ক্লিকে রাশিয়ার আইসিবিএম মিসাইল পারমাণবিক ওয়ারহেড নিয়ে ছুটে চলেছে নিউ ইয়র্কের গন্তব্যে। এখনও নিউ ইয়র্ক শহরটি স্বাভাবিক আছে। কয়েক মুহূর্তের মধ্যে পারমাণবিক ওয়ারহেড মিসাইলটি আকাশ থেকে ছিটকে পড়ে নিউ ইয়র্কের বুকে। প্রথমে দেখা যাবে সূর্যের থেকেও উজ্জ্বল এক বিশাল অগ্নিগোলক, ফায়ারবল। এত বড় হবে যে কয়েক কিলোমিটার এলাকা সরাসরি বাষ্প হয়ে যাবে। মাটি, ভবন, মানুষ সবকিছু গলে যাবে। আপনি যদি টাইম স্কোয়ারে থাকেন, সেকেন্ডেই আপনার অস্তিত্ব শেষ। এখানেই শেষ নয়, মাইলের পর মাইল দূরে দাঁড়ানো মানুষও ভয়াবহ আগুনে পুড়ে যাবে। আপনার চোখ যদি আকাশের দিকে যায়, মুহূর্তেই অন্ধ হয়ে যাবেন। কয়েক সেকেন্ডের মধ্যে শহরকে ঘিরে ধরবে আগুনের শিখায়। এরপর আসবে শকওয়েভ। আপনি যদি ব্রুকলিন ব্রিজে দাঁড়ান, ব্রিজ ধসে পড়বে। Empire State Building, One World Trade Center সব ভেঙে যাবে। শহরের ভেতরে মেট্রো টানেলগুলো ধসে পড়বে, বিদ্যুৎ, গ্যাস লাইন বিস্ফোরিত হবে। আকাশ ভেদ করে উঠবে মাশরুম ক্লাউড, যা মাইলের পর মাইল দূর থেকে দেখা যাবে। শহরের মানুষ মনে করবে যেন আকাশে নতুন পাহাড় উঠে গেছে। পুরো পৃথিবীর সিসমিক যন্ত্র এই বিস্ফোরণকে ভূমিকম্প হিসাবে রেকর্ড করবে। যদি বোমাটি মাটির কাছাকাছি ফাটে, তাহলে শুরু হবে ভয়ঙ্কর ফলআউট। বাতাসে ছড়িয়ে পড়বে রেডিও অ্যাক্টিভ ধুলো, যা পরবর্তী কয়েক বছর ধরে হাজার হাজার মানুষের শরীরে ক্যান্সার ও জেনেটিক ক্ষতি করবে। কেবল শহর ধ্বংস নয়, পুরো দেশের বিদ্যুৎ ও কমিউনিকেশন এক ঝটকায় বন্ধ হয়ে যাবে। মোবাইল, ইন্টারনেট, গাড়ি, এমনকি বিমানও কাজ করা বন্ধ করবে। আমেরিকার অর্থনীতি একদিনেই অচল হয়ে যাবে। মুহূর্তেই কয়েক মিলিয়ন মানুষ মারা যাবে। হাসপাতাল, ফায়ার সার্ভিস, পুলিশ সবাই একসাথে ভেঙে পড়বে। রাস্তা শুধু আতঙ্ক, চিৎকার আর আগুন ছাড়া কিছুই দেখা যাবে না। এটি শুধু এক কল্পনা, কিন্তু বাস্তবতার ভিত্তিতে বৈজ্ঞানিক বিশ্লেষণ যদি একবার এমন কিছু ঘটে, মানব সভ্যতা আর আগের মতো থাকবে না। এই ভয়ঙ্কর অস্ত্র আসলে প্রমাণ করে পারমাণবিক যুদ্ধের কোনো জয় নেই, কেবল ধ্বংসই আছে। শুধু এখানেই নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্রের পতন হয়ে যাবে। রাশিয়ার জার বোমা যদি নিউ ইয়র্কে ফেলা হয়, এক মুহূর্তে কি ঘটবে, এই ভিডিওতে আমরা বৈজ্ঞানিক ভিত্তিতে বিশ্লেষণ করেছি। ফায়ারবল, তাপ, শকওয়েভ, রেডিয়েশন, ইএমপি এবং মানবিক পরিণতি। কঠিন অ্যানালাইজ ভিডিও ফুটেজের মাধ্যমে আকর্ষণীয়ভাবে আপনাদের সামনে তুলে ধরেছি। এই ছোট্ট চ্যানেলে ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে সাথেই থাকবেন। ধন্যবাদ।